নয় ডিসেম্বর পর আপনার বাড়িতে যদি নোটিশ আসে তবে আপনাকে কোন দুটি কাগজ দেখাতে হবে? আপনার নাম ভোটার লিস্ট থেকে বাদ যেতে পারে। নোটিশ এলে কাদের হিয়ারিংয়ের জন্য ডাকা হবে? ফর্মের ভিতরে স্বামী বা স্ত্রী অপশন নেই, তাহলে আপনি কোন অপশনটি ক্লিক করে অ্যাড করবেন? এলআইসি পলিসির কাগজ কোন বয়সের ভোটারদের জন্য দেখানো অবশ্যই জরুরি? আমি যদি হিয়ারিংয়ে না যাই তাহলে কি আমার নাম ফাইনাল লিস্টে থাকবে নাকি বাদ যাবে? আধার লিঙ্কিং প্রক্রিয়া সফলভাবে শেষ করার জন্য কোন নম্বরটি এবং কিভাবে ভেরিফাই করতে হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর আজ আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেব। তো ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। তো চলুন, নয় ডিসেম্বর পরে সংশোধনের জন্য আপনার বয়স অনুযায়ী আপনাকে যে ডকুমেন্টসগুলি দেখাতে হবে, যাদের বয়স এক সাত উনিশশো সাতাশির বেশি বা আগে, তাহলে আপনাকে কোন ডকুমেন্টসগুলি দেখাতে হবে? দেখুন, আপনাকে যে কোনো শংসাপত্র সরকারের, যেমন ব্যাংকের বই বা পোস্ট অফিসের বই অথবা এলআইসি পলিসির কাগজ দেখালেও হবে। অতএব এলআইসি পলিসির কাগজ এই বয়সের ভোটারদের জন্য অবশ্যই জরুরি। আর যাদের বয়স এক এক দু হাজার পরে বা কম, তাহলে তাদেরকে কোন ডকুমেন্টস দেখাতে হবে? তো দেখুন, আপনার বয়স যদি এক এক দু হাজার কম হয় তাহলে আপনাকে জন্মের শংসাপত্র বা মাধ্যমিকের সার্টিফিকেট বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শংসাপত্র বা ব্যাংকের বই বা পোস্ট অফিসের বই দেখাতে হবে। এই কাজগুলি দেখিয়ে আপনারা হিয়ারিংয়ের প্রসেস কমপ্লিট করতে পারবেন এবং কাগজ ছাড়া অন্য কোনো রকম কাগজ কিন্তু তা দেখাতে হবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক অ্যাড করার সময় ফর্মে স্ত্রী বা স্বামীর অপশন নেই, তাহলে কিভাবে অ্যাড করবেন? তো দেখুন, আপনাকে ফাদার বা মাদার অপশনটি ক্লিক করতে হবে। এরপর সেই আত্মীয় এপিক নম্বরটি সেখানে দিয়ে দিলেই নাম শো করবে এবং সম্পর্কটি অ্যাড হয়ে যাবে। আধার লিঙ্কিং প্রক্রিয়া কিভাবে করবেন? তো দেখুন, প্রথমে মোবাইল নম্বর ও আধার নম্বর দিয়ে সেন্ড ওটিপি করতে হবে, মানে ওটিপি পাঠাবেন। তারপর ওটিপি বসিয়ে ভেরিফাই ওটিপি করলেই ভেরিফিকেশন সাকসেসফুল হবে এবং আপনার নাম, এপিক নম্বর এবং আধার নম্বর শো করবে। এইবার কাদের হিয়ারিংয়ের জন্য ডাকা হবে বা নোটিশ এলে কাদের হিয়ারিংয়ের জন্য যেতে হবে এবং কাদের নাম বাদ যাবে এবং কেন। দেখুন, যদি ফর্মে ভুল থাকে বা কমিশন যদি সন্দেহ করে যে আপনি নকল বা ভুয়ো আত্মীয় সম্পর্ক দিয়েছেন বা তারা ম্যাচিং লিঙ্কিং করতে পারছে না, তাহলে তারা আপনাকে নোটিশ পাঠিয়ে হিয়ারিংয়ের জন্য ডাকবে। আর হিয়ারিংয়ে ডাক পেলে আপনাকে কিন্তু অবশ্যই যেতে হবে। যদি না যান তাহলে কি হবে? তো দেখুন, যদি না যান তাহলে কিন্তু ফাইনাল লিস্টে আপনার যে নাম সেটা থাকবে না। অতএব হিয়ারিংয়ের জন্য যেতেই হবে আপনাকে অবশ্যই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বলা সমস্ত নিয়ম মেনে চলুন। এই তথ্যগুলি জরুরি মনে হলে লাইক এবং শেয়ার করুন। নতুন আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।